আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা কথা বলবো ম্যাক্রো ইকোনমিক্স এবং micro economics. Micro economics and macro economics. আমরা ইকোনমিক্স সম্পর্কে আসলে আমরা অনেকে জানি, ইকোনমিক্স এখন আমাদের সবচেয়ে জনপ্রিয় ধারণা এবং এটা অনেক বিস্তৃত। এই বিস্তৃত হওয়ার কারণে আমাদের অসলো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক র্যাগনার ফ্রিশ, তিনি নাম হলো র্যাগনার ফ্রিশ, তিনি উনিশশো তেত্রিশ সালে এই অর্থনীতিকে দুটি ভাগে ভাগ করে, তার মধ্যে হলো এক এক নম্বর হলো micro economics, micro economics that's mean এটা হলো ব্যষ্টিক অর্থনীতি, বাংলা হলো ব্যষ্টিক অর্থনীতি, আর দুই নম্বর হলো ম্যাক্রো ইকোনমিক্স, ম্যাক্রো ইকোনমিক্স এটা বাংলা হলো সামষ্টিক, সামষ্টিক অর্থনীতি। এই দুটি পার্টে ভাগ করা হয় কি ভাগ করে অসলো বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, তিনি কোন বিশ্ববিদ্যালয়? অসলো, অসলো বিশ্ববিদ্যালয়, অসলো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক র্যাগনার ফ্রিশ উনিশশো তেত্রিশ সালে ম্যাক্রো এবং মাইক্রো ইকোনমিক্স দুটি ভাগে বিভক্ত করেন অর্থনীতিকে। কারণটা হলো উনিশশো তিরিশ থেকে উনিশশো তেত্রিশ সালে এই সময়টার মধ্যে বিশ্বে একটা মহামন্দা দেখা দেয়। সেই মহামন্দার কারণে এবং প্রকৃতি অনুসন্ধান করতে গিয়ে তিনি মূলত ম্যাক্রো এবং মাইক্রো ইকোনমিক্সকে একটা ধারণা দেন এবং এই ধারণার প্রেক্ষিতে এখন সারা বিশ্বে অর্থনীতি আমাদের দুই ভাগে বিভক্ত, সেটা হলো ব্যষ্টিক অর্থনীতি বা মাইক্রো ইকোনমিক্স এবং সামষ্টিক অর্থনীতি ম্যাক্রো ইকোনমিক্স। আজকে আমরা মূলত ম্যাক্রো ইকোনমিক্স এবং মাইক্রো ইকোনমিক্স সম্পর্কে ধারণা নিব যে আসলে এটা কি এবং কিভাবে কাজ করে। আমরা প্রথমে বললাম যে আমাদের যে বিষয়টা সেটা হলো প্রথম পড়বো আমরা মাইক্রো ইকোনমিক্স। মাইক্রো ইকোনমিক্স এটার বাংলা হলো ব্যষ্টিক অর্থনীতি।
এই মাইক্রো ইকোনমিক্সটা মূলত উনিশশো তেত্রিশ সাল আগে এই মাইক্রো ইকোনমিক্সটা আমাদের প্রতিষ্ঠিত ছিল। উনিশশো ত্রিশ থেকে তেত্রিশের পরে যখন মন্দা হয়, ওই মন্দার পরে এই দুইটা বিভক্ত হয়। আর এই micro শব্দটা মূলত micro শব্দটা গ্রিক শব্দ গ্রিক শব্দ গ্রিক শব্দ মাইক্রোস থেকে গ্রিক শব্দটা মাইক্রোস থেকে এসেছে। micro শব্দ মাইক্রোস থেকে এসেছে। আর এই micro শব্দের অর্থ হলো ক্ষুদ্র, ক্ষুদ্র বা very very small, very small. তো মাইক্রো ইকোনমিক্সের সংজ্ঞাটা আমরা একটু দেখি। micro ইকোনমিক্সের সংজ্ঞাটা কি বা কাকে বলে? micro economics মূলত অর্থনীতির যে ছোট ছোট বিষয়গুলো আছে সেইগুলো নিয়ে আলোচনা করে। ছোট ছোট বিষয়গুলোর মধ্যে কি কি থাকে, যেমন ব্যক্তির চাহিদা, ব্যক্তির চাহিদা, তারপর হলো ব্যক্তি আয়, ব্যক্তি আয়, ব্যক্তি সঞ্চয়, সঞ্চয়, একটি প্রতিষ্ঠানের আয় এবং ব্যয়। এইগুলো মূলত ছোট ছোট বিষয়। মাইক্রো ইকোনমিক্সটা মূলত আলোচনা করে হলো অর্থনীতির যে ছোট ছোট বিষয়গুলো সেইগুলো মূলত micro economics আলোচনা করা হয়, micro economics আলোচনা করা হয়। এখানে হলো বিক্রেতা, তার মধ্যে আছে বিক্রেতার যোগান, তা ব্যক্তির চাহিদা, ব্যক্তির যোগান, এইগুলাই মূলত আলোচনা করে হলো micro micro ইকোনমিক্সে। আর এই micro ইকোনমিক্সের সবচাইতে মানে সুন্দর ধারণা দিচ্ছে সেটা হলো আমাদের অধ্যাপক আলফ্রেড মার্শাল। তার একটা বই আছে, সেটা হলো the principle of economics, the the principle Principle of economics economics the principle of economics micro economics এর সবচেয়ে সুন্দর করে ধারণা দেওয়া আছে, বা ব্যষ্টিক অর্থনীতির সবচেয়ে সুন্দর করে তিনি ধারণা দেয় এবং এটা প্রকাশিত হলো আপনার আঠারোশো নব্বই সালে প্রকাশিত হয়। এখানে অধ্যাপক কে বুল্ডিং তিনি একটা সংজ্ঞা দিয়েছেন, ব্যষ্টিক অর্থনীতি একটি ফার্মের, একটি পরিবারের, একটি উৎপাদন প্রতিষ্ঠানের যে আলোচনা সেটা হলো মূলত এই মাইক্রো ইকোনমিক্সে বা ব্যষ্টিক অর্থনীতিতে করে। অর্থাৎ মাইক্রো ইকোনমিক্সের কাজ হলো পৃথকভাবে ছোট ছোট জিনিসগুলো, আয়, ব্যক্তিগত আয়, মানুষের, একটি ফার্মের, প্রতিষ্ঠানের, এইগুলোর যে আলোচনা সেটা হলো মূলত মাইক্রো ইকোনমিক্সে করে থাকে। এখন আমরা দেখব ম্যাক্রো ইকোনমিক্স। ম্যাক্রো ইকোনমিক্সটা আমরা একটু দেখব যে ম্যাক্রো ইকোনমিক্স কি বলতেছে আমাদের। Macro economics, M A C R macro economics, E C O N O M I C S, এর ই হলো সামষ্টিক অর্থনীতি, সামষ্টিক অর্থনীতি, সামষ্টিক অর্থনীতি। এইসব ম্যাক্রো শব্দটা মূলত, ম্যাক্রো শব্দটা গ্রিক শব্দ M A K R O S, macros থেকে এসেছে। এর অর্থ হলো অর্থ হলো বৃহৎ, বৃহৎ বা large, L A R G large. অর্থাৎ ম্যাক্রো ইকোনমিক্স বা সামষ্টিক অর্থনীতির ইংরেজি শব্দ হলো ম্যাক্রো শব্দটি গ্রিক শব্দ ম্যাক্রোস থেকে এসেছে এবং এর অর্থ হলো বৃহৎ, লার্জ অফ লার্জ। এটা হলো আমরা জানলাম। আর এর সংজ্ঞাটা হলো ম্যাক্রো ইকোনমিক্স বা সামষ্টিক অর্থনীতি মূলত যেটা আলোচনা করে সেটা হলো সামগ্রিকভাবে অর্থনীতির সামগ্রিক যা কিছু আছে সকল কিছু নিয়ে সেটা আলোচনা করে। তার মধ্যে হলো কি থাকতে পারে, যেমন ব্যক্তি, আমরা পড়ছিলাম যে মাইক্রো ইকোনমিক্স বা সামষ্টিক ব্যষ্টিক অর্থনীতি কি বলে ব্যক্তির আয়, কিন্তু এখানে ব্যক্তির আয় না আলোচনা করে সে চাহিদা এই জাতীয় আয় আলোচনা করবে, ব্যক্তির ব্যক্তিগত চাহিদা বাদে কি করবে জাতীয় চাহিদা, জাতীয় চাহিদা, ব্যক্তিগত আয় বাদে ব্যক্তিগত আয় বাদে আলোচনা করবে কি? জাতীয় আয়, জাতীয় আয়। যেখানে বলছিলাম একটি ফার্ম, ফার্ম এর পরিবর্তে group of company, group of company, যেমন জাতীয় সঞ্চয়, জাতীয় আয় ব্যয়, এইগুলো আলোচনা করা হলো ম্যাক্রো ইকোনমিক্স। অর্থাৎ ম্যাক্রো ইকোনমিক্স কাকে বলে বা সামষ্টিক অর্থনীতি কাকে বলে? সামষ্টিক অর্থনীতি হলো সেই অর্থনীতি যেখানে অর্থনীতির সমগ্র কিছু, যাহা কিছু আছে সকল কিছু নিয়ে আলোচনা করা হলো সামষ্টিক অর্থনীতি।